হ্যালো শরীয়তপুরবাসী, নিশ্চয়ই সবাই ভালো আছেন। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা যাচ্ছি ডামুড্যা থেকে বুড়িরহাটের উদ্দেশ্যে। হঠাৎ করে একটি মোটর বাইক এলোমেলো টান দেওয়া শুরু করলো। এই যে দেখেন, এই যে ছেলেটি এলোমেলোভাবে হেলমেটবিহীন উচ্চ গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছে, এরাই কিন্তু এন্ড অফ the day রাস্তায় সড়ক দুর্ঘটনার শিকার হয়। এই যে ট্রলি গাড়িটি গেল, এই ট্রলি গাড়িটির সাথে যে কোনো মুহূর্তে এই বাইকটির কিন্তু দুর্ঘটনা ঘটতে পারত। সেক্ষেত্রে end of the day suffer হতো কে? বাইক আরোহী এবং পথযাত্রী যারা থাকতো তারা যদি ক্ষতিগ্রস্ত হতো, এটার দায়ভার কারা নিত? কে নিবে এই দায়ভার? এজন্য আমি সবসময় বলে থাকি, যারা সড়কে গাড়ি চালাবেন অতিরিক্ত গতি নিয়ে কেউ গাড়ি চালাবেন না। আপনি নিজে তো সড়ক দুর্ঘটনার শিকার হবেন, আপনি অন্যজনকেও এই সড়ক দুর্ঘটনার ইনভলভ করতে চলেছেন। তো এই জন্য সবসময় বলবো, হয়তোবা ভাই আমার কথাটি দূর থেকে বুঝতে পারেনি, তবে আমি চেষ্টা করব একটা জিনিস, যারা সড়কে গাড়ি চালাবেন একটা জিনিস মাথায় রাখবেন, হেলমেট ছাড়া কখনো মোটর বাইক রাইড করার চেষ্টা করবেন না এবং পিছনে বসলেও একটা হেলমেটের ব্যবস্থা করবেন। এতে করে আপনার জীবন রক্ষার উপকরণ হিসেবে হেলমেট কাজ করবে। এবং যারা গাড়ি চালাবেন তাদেরকে কেন বারবার বলি যে অতিরিক্ত গতি নিয়ে গাড়ি চালাবেন না। অতিরিক্ত গতি নিয়ে গাড়ি চালালে হয় কি, যে কোনো মুহূর্তে একটা সড়ক দুর্ঘটনার প্রবণতা তৈরি হয়। দুর্ঘটনা কিন্তু কখনো আগাম বার্তা দিয়ে আসে না, যে কোনো মুহূর্তে অনাকাঙ্ক্ষিতভাবে আপনার সাথে ঘটে যেতে পারে বড় ধরনের সড়ক দুর্ঘটনা। তো যাই হোক, অনেকে ভাবতে পারেন ভাই আপনি জ্ঞান দেওয়ার কে? আসলে বিষয়টি এরকম না, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, সচেতনতা সৃষ্টি করতে হবে। এই ভিডিওটা শুধুমাত্র সচেতনতা সৃষ্টির জন্যই তৈরি করা। ও হ্যাঁ, আরও একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, আজকে কিন্তু যে সড়কে আমরা এসেছি শরীয়তপুর জেলার মধ্যে এই সড়কটি নান্দনিক সড়কগুলোর মধ্যে অন্যতম। বিশেষ করে শরীয়তপুর সদর থেকে বুড়িরহাট হয়ে গোসাইরহাট যাওয়ার যে সড়কটি, সেই সড়কটিতে আমরা এসেছি। এই সড়কটির সৌন্দর্যের বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বিশেষ করে এই সড়কে যারা নিয়মিত চলাচল করে থাকেন বা আপনি যদি কখনো এই সড়কে ভ্রমণ করে থাকেন, অবশ্যই মন্তব্যের ঘরে মন্তব্য করে জানিয়ে দিবেন আপনার অনুভূতি। এই সড়কটি নিয়ে আমরা যতটাই আনন্দিত ততটাই আবার চিন্তিত। তার কারণ হচ্ছে এই সড়কটি যতই সুন্দর দেখতে পাচ্ছেন এবং পিচগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এই পিচগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এই সড়কের দুর্ভোগ আবার শুরু হয়ে যাবে। কিছু কিছু জায়গায় ইতিমধ্যে পিচ ঢালাই কিন্তু নষ্ট হওয়া শুরু হয়ে গিয়েছে, অনেক জায়গায় খানাখন্দ দেখা যায়। এজন্য আমি আপনাদের কাছে বিনয়ী আবেদন করব যে আপনারা যখন সড়ক পথে গাড়ি চালাবেন অতিরিক্ত গতি নিয়ে কখনো গাড়ি চালাবেন না। যে কোনো মুহূর্তে সামনে একটি খানাখন্দক আসলে আপনি গাড়িটি নিয়ন্ত্রণ করতে পারবেন না, সেক্ষেত্রে হয়ে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য রয়েছে। আপনি একটা জিনিস যদি মাথায় রাখেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, তাহলে কিন্তু আপনার মাধ্যমে অতিরিক্ত গতি তোলা সম্ভব নয়। সবাই এই কথাগুলো যদি মেনে চলি, সড়ক পথে যদি আমরা শৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই, তাহলে অবশ্যই আমাদের নিয়মকানুনগুলো মেনে গাড়ি চলতে হবে। আর যে সকল ভাইরা বড় বড় বাস, ট্রাক নিয়মিত চালান, সে সকল ভাইদের উদ্দেশ্যে আরেকটা কথা থাকবে, সেটা হচ্ছে আপনি একজন ড্রাইভার, ড্রাইভারকে আমাদের সম্মান করা উচিত, আমরা সেটা করি। কিন্তু মনে রাখবেন, আপনার গাড়িতে যারা যাত্রী হিসেবে উঠেছে তাদের সম্পূর্ণ জীবনের দায়িত্ব কিন্তু আপনার হাতে চলে আসে। এজন্য আপনার উদ্দেশ্যে বলবো, ড্রাইভার ভাইয়েরা, আপনারা কিন্তু অতিরিক্ত গতিতে কখনোই গাড়ি চালাবেন না এবং মানুষের জীবন ঝুঁকিতে ফেলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই আমরা করি। প্রত্যেকটা মানুষের জীবনের মূল্য রয়েছে, প্রত্যেকটা মানুষের অত্যন্ত মূল্য তার পরিবারের কাছে। আপনি যেরকম আপনার পরিবারের কাছে মূল্যবান ব্যক্তিত্ব, প্রত্যেকটা মানুষই ঠিক তার পরিবারের কাছে মহামূল্যবান ব্যক্তিত্ব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশা করতে করতে আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় বুড়িরহাটে চলে এসেছি। আর হ্যাঁ, আপনি যদি আমাদের শরীয়তপুর ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আপনাদের সাথেই আছি।